জীবনটা অনেক কঠিন, একা এই জীবনে কিন্তু চলাটাই অনেকটাই কঠিন। কারণ সব সময় স্বামী নামক বটগাছটা যদি মাথার উপরে থাকে না, দেখবেন কি সব কঠিন সমস্যাগুলো সমাধান হয়ে যায় এবং একাকিত্ব দূর হয়ে যায়। কারণ স্বামী এমন একটা শব্দ। তাই সময় থাকতে হাজব্যান্ডকে মূল্যায়ন করুন এবং সম্মান করুন। দেখবেন এতে করেই আল্লাহ পাকের রহমতে আপনার সংসারটাও সুন্দরভাবে চলে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখেন সকাল থেকে কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। আকাশটা তো মেঘাচ্ছন্ন আর অনেক কিন্তু বৃষ্টি হয়েছে। আর এখন দেখছি যে বৃষ্টি একটু ঝিরিঝিরি পড়ছে। ধরতে গেলে কয়েকদিন ধরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। আর মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা একটা হিমেল হাওয়া বয়ে যাচ্ছে আর বরঞ্চ ভালোই লাগছে। আর এই তো দেখছিলাম, কারণ আমি যেহেতু সমস্ত ঘরে কাজ কাম শেষ করে ফেলেছি আর বাহিরে কিছু জামা কাপড় দিয়েছি সেগুলো কিন্তু উঠিয়ে নিলাম, কারণ একটু আগে বৃষ্টি ছিল না, কারণ সকালবেলা ভালোই হয়েছিল। এখন যেহেতু 9টা বাজে, এখন আবার ঝিরিঝিরি পড়ছে, তাই কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো একটু বাহিরের সাইডে রোদ দিয়েছি, সেগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি, কারণ ঝিরিঝিরি বৃষ্টিতে আরও বরঞ্চ ভিজে যাবে, এই কারণেই ভেতর সাইডে নিয়ে আসছি। আর রাস্তাঘাট তো সবই বৃষ্টিময় দিন, যেহেতু রাস্তাঘাট কাদা দিয়ে ভরা, যারা বাহিরে কাজ করে তাদের তো দুর্ভোগের কোনো শেষ নেই। আর আমরা যারা বাসায় থাকি, বিশেষ করে গৃহিণীরা, তারা তো আমরা ভালোই আছি, খারাপ নেই। আর এখানে দেখেন সকালবেলায় নাস্তা খেতে বসে পড়লাম, কারণ সকালবেলা তো অনেক কাজই করে নিয়েছি। আর এখানে এই তো রুটি নিয়েছি, তারপর ডিম ভাজা নিয়েছি, এখন এগুলো খেয়ে নেব। কারণ সকালবেলা এই নাস্তাটা যদি হয় না তাহলে দেখা যায় যে অনেক কাজই করা যায় সিম্পলের ভিতরে হালকা পাতলা। আর রুটি কিন্তু আমরা সব সময় খেতে পারি, কারণ কি দেখা যায় এক সময় আলু ভাজি, আর এক সময় মাংসের তরকারি, আর এখন আছে ডিম ভাজি, ডিম পোস্ট, এক একটা দিয়ে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন নাস্তা করে থাকি, কারণ মুখের রুচির জন্য এক আইটেম খাবার কখনোই ভালো লাগে না। আর বিশেষ করে আপনাদের ভাইও যেহেতু বাসায় নেই, কোনো কিছুই মনে হচ্ছে দুদিন ধরে আমার কাছে ভালো লাগছে না, যেটাই করি না কেন মানে সব দিকেই মনে হচ্ছে যে খালি খালি লাগছে। কারণ কি পূজার বন্ধ যেহেতু দিয়েছে 3-4 দিন ভালোই বন্ধ পেয়েছে, সরকারি বন্ধ তো শুক্র শনি 2 দিন, তারপর বুধবার থেকে বন্ধ দিয়েছে, বুধবার বৃহস্পতিবার। তাই আপনাদের ভাইয়া আমার শাশুড়ির সাথে দেখা করতে গিয়েছে। আর অলরেডি কিন্তু এই তো দেখেন আপনাদের ভাইয়া উপস্থিত এসেও পড়েছে।
মাঝে একদিন ছিল, তারপরে তো আজকে এসে পড়েছে। বুধবার বিকালে গিয়েছে, বৃহস্পতিবার থেকেছে, এই তো আজকে শুক্রবার সন্ধ্যার দিকে এসে পড়েছে। কারণ সারাদিন কোনো কাজই আমি করিনি, কারণ আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না। আর শুক্রবার মানি বিশেষ রান্না বান্না, সেই জিনিসটাও কিন্তু আজকে আমি তেমনভাবে করিনি, কারণ কে খাবে, কোনো কিছুই ভালো যেহেতু লাগছিল না, শুধু এক আইটেম তরকারি দিয়েই কিন্তু দিনটা পার করে দিয়েছি, কারণ কোনো কিছু করার নেই। আর এখানে ছেলেকে বলছিল, আমি ফোন দিয়েছিলাম তুমি ধরছিলে না কেন, তাই বললো যে আমি তো বাসায় ছিলাম না, একটু নিচে গিয়েছিলাম। তা বাবা ছেলে এখান দিয়ে কথা বললো। আর আপনাদের ভাইয়া আসার সময় আমাদের জন্য কিছু নাস্তা নিয়ে আসছে, কারণ সন্ধ্যা যেহেতু সন্ধ্যার টাইম, আমরা যাতে একটু নাস্তা করি, তাই সে এগুলো নিয়ে আসছে। আর আমার ননদের বাসা থেকে এই তো দুধ দিয়ে দিয়েছে, জানে না যে আদনানের বাবা আজকে এসে পড়বে, মনে করেছিল যে বন্ধ যেহেতু আছে কালকেও থাকবে, তাই বলল যে ভাইয়া তুই এত তাড়াতাড়ি যাবি তা তো জানি না, তাহলে তো আমি পিঠা বানিয়ে দিতাম। পরে দিয়ে আপনাদের ভাইয়া বলল যে না চলে যাই, এখানে তো থাকলাম, কারণ আপনাদের ভাইয়া আমাদের ছাড়া থাকে না তেমন, তারপরেও যে একদিন থেকেছে তাও তো আমি বিশ্বাস করতে পারিনি। অতএব আমিই বলেছি যেহেতু তুমি অনেকদিন পর যাচ্ছ দুই একদিন থেকো, কারণ আমার যেটা দায়িত্ব আমি সবসময় বলি, কারণ ওখানে যেহেতু আমার শাশুড়ি আছে, বেড়াতে গিয়েছে, আমাদের বাসায় কিছুদিন ছিল, পরে আমার এখানে আরও যারা আছে তাদের বাসাও ছিল, সবার বাসায় মিলঝিল করে থেকে এখন আমার ননদের বাসায় গিয়েছে বেড়ানোর জন্য। তাই ওখানে যেয়ে মানে আমার শাশুড়িকে দেখে আসলো। আর বললাম যে তাহলে আমাদের এখান থেকে একটু দূরই, দুই এক ঘন্টার রাস্তায় হবে এরকম। তাই মনে করেন যে একদিন ছিল সোনারগাঁ মেঘনা, যেহেতু আমরা যেহেতু ঢাকা যাত্রাবাড়ি সাইডে থাকি আর সে ওখানে যাচ্ছে, তাই বললাম যে কয়েকদিন থাকো। তারপর সে তো এসে পড়লো একদিন থেকে, মাঝখানে এসে পড়েছে, মানে দুই রাত ওইখানে থাকা হয়েছে। আর এখানে আমাদের জন্য এনেছে এই তো কিমা পরোটা, ভিতরে আছে কিমা আর উপর দিয়ে আছে পরোটা, তো সেটাই নিয়ে আসছে। আর একটা কোক নিয়ে আসছে, কারণ সন্ধ্যার নাস্তা। আর এই নাস্তাটা আদনান খুবই পছন্দ করে, আমরা বাহির থেকে মাঝে মাঝে কিনে আনি। আর এখন এগুলো সব ঢেলে নিচ্ছিলাম, কারণ এগুলো যেহেতু কাগজে ছিল তা সবগুলোই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এখানে এই সসটা দিয়েছে, এটা আমার মনে হলো যে এটা সস না, এটা বোরহানি, আমার এরকম একটা টাইপের মনে হয়েছে, কিন্তু অনেক মজা ছিল। আর এই মনে করেন বোরহানির এই আইটেমটা দিয়ে মানে সসটা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর কোক যেহেতু নিয়ে আসছে একটু ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আদনানের বাবা আসছে, সে একটু ফ্রেশ হবে, তা সে ফ্রেশ হয়েছে, এখন বসে আছে। তাই ভাবলাম যে সবাই মিলেই নাস্তাটা করে নিই, কারণ সন্ধ্যার সময় হালকা পাতলা নাস্তা হলেই কিন্তু জমে যায়। তা আমরা কিন্তু কিছু না কিছু সন্ধ্যার সময় খেয়েই থাকি। আর এখান থেকে গ্লাসগুলো নামিয়ে নিচ্ছিলাম। এই তো আমার শোকেস থেকে এক এক করে। তার দুইটা এখানে গ্লাস আছে ছোট। তা আদনানকে বললাম যে কোকের কোনটা খাবা? তা আদনান বললো যে আম্মু এটা বের করো, কারণ ছেলে প্রায় সময় দেখা যায় কি 20 টাকা দামের একটা কোক এনেও কিন্তু ও এই গ্লাসগুলোতে করে খেয়ে থাকে।
এতদিন বাসায় মনে হয়েছে যে বাসায় কেউই নেই, খালি খালি লাগছিল। কারণ কি আদনানের বাবা সকালে যায়, যেহেতু 8টা বাজে এসে পড়ে, বিকালবেলা বা সন্ধ্যার দিক দিয়ে এসে পড়ে, এই কারণে মানে ঘরটা ভরা ভরা লাগতো। আর এখন তো মনে করেন যে কয়েকদিন বন্ধ পেয়েছে, বাসায় থাকতো। আর আমার কাছে মনে হয় না যে সে অফিসে গিয়েছে, দেখা যায় যে সকালবেলা গেলে যেহেতু সন্ধ্যাবেলা এসে পড়ে, পুরা রাতটাই কিন্তু মানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কিন্তু আমাদের সাথে কাটায়। আর তখনই কিন্তু মনে করেন যে একটা ভালো একটা সময় আমাদের কাটে। এই কারণে এতদিন ছিল না, বাসাটা পুরা খালি খালি লাগছিল, কিন্তু এখন যেহেতু এসে পড়েছে এখন মনে হচ্ছে যে আমার পুরা বাসাটাই ভরে গিয়েছে। কারণ কি ছেলে আর বাবার সাথে কিন্তু সারাক্ষণই যতক্ষণ বাসা থাকে খুনসুটি লেগেই থাকে। ওরা দুজন দুজনকে কিন্তু ভালোই এক একটা বলে, বাবা ছেলেকে বলে, ছেলে বাবাকে বলে, তাই ঘরটা ভরা ভরা লাগে। আর এখানে দেখেন আমি কিন্তু আদনানের বাবার জন্যই নাস্তাটা দেরি করে নিয়েছি। তা বললো যে না আমি কিছু খাবো না, অনেক কিছু খেয়েছি, কারণ বোনের বাসায় গিয়েছে, বোন তো অনেক কিছু খাইয়েই দেবে, এটাই তো স্বাভাবিক। তা বলল যে আজকে তাড়াতাড়ি এসে পড়েছি, কারণ যেদিন গিয়েছে সেদিন মনে করেন 3 ঘন্টা সময় লেগেছে মানে আমার ননদের বাসা যাওয়ার জন্য। এখান থেকে মানে যাত্রাবাড়ি থেকে সোনারগাঁ মেঘনা যেতে 3 ঘন্টা, কারণ সেদিন কিন্তু পূজার জন্য অনেক রাস্তাঘাট অনেক মানে জ্যাম ছিল। আর আজকে তো মনে করেন যে ই নেই, তার কারণে বলল যে 1 ঘন্টার ভিতরে আমি এসে পড়েছি। তাই বলল যে না এখন আর আমি কোনো কিছু খাবো না, তাই আমরাই খেয়ে নিচ্ছি। বলল তোমাদের জন্য এনেছি, তোমরা খাও, তাই আমরাই খেয়ে নিয়েছিলাম। আর এত মজা লাগে এই কিমা পরোটাটা, কি বলবো। আমাদের এখানে কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় এই পরোটা, কিন্তু দেখা যায় মেন রোডেও পাওয়া যায়, কিন্তু সে এনেছে মানে হোটেল থেকে। আর এই কিমা পরোটাটা খুবই মজা, মানে খুব ভালো লেগেছে। সবাই কিন্তু সন্ধ্যায় এমন একটা যদি নাস্তা হয় তাহলে তার কোনো কথাই নেই, জমে যায়। আর সসটা কিন্তু অনেক ভালো ছিল। এই সসটা দিয়েই আপনি মনে করেন যে সবগুলো রুটি খেতে পারবেন, কারণ সসটা অনেক ভালো লাগে। কারণ কিছু কিছু দেখবেন জিনিসের মেন মজাটাই হয়েছে সস, আর ভিতরে কিমাটাও কিন্তু অনেক মজা ছিল। তা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সন্ধ্যা নাস্তাটা করে নিলাম। আর এখানে দেখেন রাতের বেলা বললামই তো, দিনের বেলা আমি কিছুই করিনি, শুধু একটু মুরগির মাংস রান্না করেছি, সেটা দিয়ে খেয়ে নিয়েছি। আর শুটকি ভর্তা ছিল আর ডিম ভাজা ছিল, তা সেটা দিয়ে খেয়েছি। আর এখানে এখন রাতের বেলা একটু পাতলা খিচুড়ি রান্না করছিলাম, কারণ সবসময় তো ভুনা খিচুড়ি বা একটু অন্যরকম একটু গা মাখা খিচুড়ি মনে করেন যে একটু ই থাকে ওটা খেয়ে নিই। আর আজকে একেবারে পুরা পাতলা খিচুড়ি রান্না করছিলাম। এখানে খেসারি ডাল আর আপনার মুসুরি ডাল দিয়ে দুই আইটেম ডাল দিয়ে কিন্তু আজকে এই তো খিচুড়িটা রান্না করছিলাম। আর পাতলা খিচুড়ি কিন্তু আমার আম্মা অনেক পছন্দ করে, তাও আদনানের বাবাকে জিজ্ঞাসা করছিলাম, পরে বলল যে না রান্না করো, মা যেটা খেতে চায়, তাই মার পছন্দেই আজকে খিচুড়ি রান্না করলাম। আর অতএব আমার কিন্তু পাতলা হোক ঘন হোক আমি সব ধরনের খিচুড়ি কিন্তু খেতে পারি, কারণ আমার কাছে যেহেতু খিচুড়ি পছন্দ করি, খিচুড়ি ভালোই লাগে। আর যেহেতু আজকে বৃষ্টিময় একটা দিন, আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তা সারাদিন তেমন কিছু করিনি, এই তো বললাম না মুরগির মাংস রান্না করেছিলাম দুপুরবেলা, খেয়ে ওইটুকুই ছিল, তা খিচুড়ি দিয়ে এখন মনে করেন যতটুকু আছে সবাই খেয়ে নেব। আর খিচুড়ির সাথে মাঝে মাঝে দেখা যায় যে কোনো কিছু না হলেও হয়, কারণ পাতলা খিচুড়ি কিন্তু ভালোই লাগে, মানে সুদা সুদা খেতেও ভালো লাগে। আর এখানে দেখেন এই তো এটা আদনানের জন্য বেড়ে নিচ্ছিলাম। আর পাতলা, অনেক পাতলা হয়েছে, যেহেতু পাতলা খিচুড়ি আম্মা পছন্দ করে। আম্মার মানে নিয়ত কি পাতলা খিচুড়ি প্লেটের ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর ওই যে খায়, মানে জুড়িয়ে যায়, মানে তেমনভাবেই খেতে চায়, তাই তার পছন্দেই খিচুড়িটা রান্না করলাম। অনেকদিন ধরেই কিন্তু ভুনা খিচুড়ি রান্না করছিলাম, তা আম্মা বলছিল কয়েকদিন ধরে যে পাতলা খিচুড়ি রান্না করো, তাই ভাবলাম যে আজকে যেহেতু দুপুরবেলা তেমন কিছু করিনি তাই পাতলা খিচুড়িটাই রান্না করে দিই, সবাই পছন্দ করে খাবে। আর মাশাল্লাহ এত মজা হয়েছে পাতলা খিচুড়িটা, ভাবতেও পারিনি যে এত মজা হবে। আর অনেক মজা হয়েছে, সবাই খেয়ে বলেছে যে না খিচুড়িটা অনেক ভালো হয়েছে। আর এই তো আমার প্লেটটাও আমি সাজিয়ে নিয়েছি, আমরা সবাই খেতে বসেছি। এই তো আদনানের বাবা, মনে হচ্ছে অনেক দিন পর আদনানের বাবাকে নিয়ে খেতে বসলাম, কারণ কয়েকদিন ধরে কি খাচ্ছি, মানে যাই খাচ্ছি না কেন মনে হচ্ছে না কোনো কিছু খাচ্ছি এরকমই। আপনি দেখবেন যে ভালোবাসার মানুষটা যদি কাছে না থাকে কোনো কিছুই ভালো লাগে না। তা আলহামদুলিল্লাহ সই সালামতে সে আমার শাশুড়ি ননদের সাথে দেখা করে আবার আমাদের মাঝে আসছে, তা ভালো লাগছে। এই তো আমার খিচুড়িটা আমি খাচ্ছি, সবাই আমরা একসাথে বসে কিন্তু খিচুড়ি খাচ্ছিলাম। আর একটা মজাই অন্যরকম, এক এক ধরনের খিচুড়ির টেস্ট এক এক রকম। তা পাতলা খিচুড়ি যত রান্না করেছি টেস্টটা কিন্তু অনেক মজা হয়েছে, তাই খেয়ে নিচ্ছিলাম সবাই। যারা যারা আমার ভিডিওর এ পর্যন্ত আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যখন মন চাইবে আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তা অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।